আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যেখানে আসছি, এখানে আসলে আপনার মনে হবে যে আপনি গ্রামে আসছেন। আপনার মনে হবে না যে আপনার ফ্রান্স কিংবা ইউরোপের কোনো দেশে আছেন, মনে হবে যে না বাংলাদেশেই আছেন। এখানে মেঠো পথও আছে এবং প্রত্যেকটা বাড়ির সামনে কৃষি জমি আছে এবং বাড়ির অপর সাইডে নদী আছে, যেখানে আপনি চাইলেই বড়শি ফেলে মাছ ধরতে পারেন, নদীর ঘাটে গোসল করতে পারেন। সম্পূর্ণ বাংলাদেশের একটা আবহ এখানে, এবং এটা অনেক বেশি দূরেও নয়, প্যারিসের খুবই কাছে, মাত্র একত্রিশ কিলোমিটার দূরে স্যাকজিতে অবস্থিত। সেরজির যে প্রিফেকচারটা আছে সেটার আশেপাশেই, আশেপাশে বলতে তাও দুই তিন কিলোমিটার হবে। তো এখানে আসলে দেখবেন এরকম কৃষি জমি পড়ে আছে। এবং <clears throat> আমি একটু সামনে চলে আসছি, তাই বাড়ি আপনাকে এপারে বাড়ি থাকে, ওই পিছনে যেটা রেখে আসলাম এ পাশে বাড়ি, এবং এই ঢালটার নিচেই নদী, বিশাল নদী। এই হলো রাস্তা, আর পুরো প্রায় কয়েক কিলোমিটার হেঁটে আসলাম। এই পাশ পুরোটাই কৃষি জমি এবং প্রত্যেকটা জমি প্রাইভেট। তো এই ডাইন পাশে যাদের বাসা তারাই জমিগুলো চাষাবাদ করে এবং প্রত্যেকটা বাড়িতেই নদীর ঘাটে ঘাট সাথে যুক্ত, যার ফলে বাড়ির সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং একটা বাংলাদেশের ফিলিংস আপনি এখানে পাবেন।
বিশাল নদী কালীগঙ্গা।
এখানে হাঁস মুরগিও লালন পালন করে অনেকে। প্রত্যেকটা বাড়িতে আবার কুকুর আছে, সাবধান, ভয়ঙ্কর কুকুর, ছোট ছোট কুকুর, কিন্তু যেভাবে মানে বলে না যে সালনাই কুত্তা বাঘা তার নাম, ওই রকম বাঘা স্টাইলে খেউকানি মারবে দেখলেই বাইরের কাউকে, এবং যে লাফ মারে ভয়, যদিও তারা গেটের ভিতর বন্দি, তারপরও মানে আপনাকে ভয় জাগিয়ে দিবে এরকমভাবে তারা শব্দ করে। তো যারা গ্রামের আবহাওয়া নিতে চান, যারা গ্রাম ভালোবাসেন, গ্রামের পরিবেশে একটু ঘোরাফেরা করতে চান, তারা চাইলেই স্যাকজিতে চলে আসতে পারেন। এখানে এ পাশ ওই পাশটা পুরা বন এবং মাঝখানে নদী, এই কত দশ থেকে পনেরো হাত দূরেই নদী, নদীর পরে আবার বন। তো যখন আমরা ফাঁকা জায়গায় যাব তখন চেষ্টা করবো আপনাদেরকে নদী দেখানোর জন্য। অবশ্যই চেষ্টা কি দেখাবো নদী আপনাদের, কেন আমাদের নদীর পার হয়ে যেতে হবে। দেখেন বিশাল চক, এবং এটা ওপেন, কোনো কি বলে এটাকে, অন্যান্য যেগুলো কৃষি খামার আছে সেটা যেমন প্রাইভেট কাঁটাতার দিয়ে আটকানো থাকে, এটা কিন্তু প্রাইভেট। তবে এই যে বাংলাদেশে যেটা থাকে ব্যক্তিগত জমি, যেখানে কৃষকরা কৃষিকাজ করে, এটা হলো ওইরকম। এখানে কোনো কাঁটাতারের বেড়া নাই। তবে যেগুলো ফলের বাগান, এখানে কিছু আপেলের বাগান আছে, সেটা প্রাইভেট প্লাস কাঁটাতার দিয়ে আটকে রাখছে যেন মানুষ ছিঁড়ে নিতে না পারে। তো খুবই সামান্য জায়গা, এবং সেটা শুধু প্রবেশদ্বারটা আটকানো, কিন্তু হাত ডান পাশ বাম পাশ পুরোটাই খোলা, তো ওটাকে আটকানো বলাও যায় না। প্রচুর পরিমাণে এখনও সবজি এখানে আছে, এবং কি বলে জংলা যে সমস্ত ফল টল আছে প্রচুর পরিমাণে আছে। খুবই সুন্দর এবং সম্পূর্ণ গ্রামের আবহাওয়া এখানে, ওটা আছে ওটাই এখানে পাবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আমি ভিডিওর শেষে নদীর অংশটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন, এবং আরও কিছু ভিডিও এখানে যুক্ত হবে, ক্লিপস পুরো ভিডিওর সাথে। তো ভালো থাকবেন সবাই। আজকের এই আয়োজনটা আসাটা বা আমার জন্য আমার নিজ উদ্যোগ না, এটার আয়োজন হলো মানে সকালবেলা বের হবো, হঠাৎ করে দেখলাম যে আমাদের রুবেল ভাই এবং ফাহিম দুজনে বসে বসে রান্না করছে আর বলতেছে যে চলেন কোথা থেকে ঘুরে আসি, রান্না বান্না করে নিয়ে যাই, বাইরে গিয়ে খাই। তো আমি ওদেরকে না বলেই চলে বের হয়ে গেছিলাম। বের হওয়ার পরে আবার হঠাৎ কেন জানি মন হলো না একটু যাই ঘুরে আসি। তো এটা আমরা জানি না যে এখানে এরকম পরিবেশ, আমিও জানি না, জাস্ট ইন্টারনেটে একটু ঘাটলাম, ঘাটার পরে চলে আসলাম। আসার পরে দেখলাম যে প্রথমে হতাশ হয়েছিলাম, কারণ শহরে মানে একবারে বর্ডারে নিয়ে আমাদের নিয়ে আসছে, তো আমরা বুঝতে পারি না যে এরপরে থেকে শুরু গ্রাম। তো যখন পার্কিং করে বললাম যে না একটু হেঁটে আসি, দেখে আসি কি আছে না আছে, তখন আর কি এটা পাওয়া, এই জায়গাটাকে দেখতে পেলাম। সামনে নদী, জঙ্গল, জঙ্গলের পরে সম্পূর্ণ কৃষি কৃষি জমি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আবার এটাকে গ্যান্ডারি মনে করবেন না, এটা কিন্তু বাঁশ।
পয়সা খালি এরকম জিনিসের একটা বাড়ি হলে বাস নিয়ে আসতে হয়। বাথরুমের মধ্যে বড়।
পুরো বাংলাদেশের একটা আবহ এখানে। যারা বাংলাদেশকে মিস করেন তারা চলে আসেন, ঘুরে যান, দেখে যান রুবেল ভাইয়ের মতো।
সকলগুলো সকলগুলো
ওপেন, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, শুধু আসবেন আর দেখবেন।
এটি সুন্দর, এটি নদীর পার কোনো জায়গা ঘুরে বা এই যে এরকম
ওই যে নদী এখানে,
তিল খেতি, অন্য কিছু না।
এটা ভাবছে এটা ইউরোপিয়ান
এই হলো নদী, সেরজি নদী, উপরে ব্রিজ, এখানে মাছ ধরা হচ্ছে। আর যারা মাছ ধরতে শৌখিন তারা চলে আসতে পারেন চেয়ার টেবিল লইয়া। নদীতে স্রোত, ওই যে শিপ যাইতেছে।
মামুর মামু
হ্যাঁ, কি এখানে?
মামুর মামু রোদ নাই, ছবি সুন্দর হতো না।